আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিয়ে আসছি মূলত আমাদের এই এলাকায় এক ভাই তার গরুর জন্য দেখেন তিন বোঝা ঘাস কেটেছে। ঘাস কেটেছে তিন বোঝা। ভাইয়ের বাড়ি কনে?
বাড়ি সিরাজগঞ্জ সাদাতপুর।
সিরাজগঞ্জ সাদাতপুর। এখানে যে ঘাস কাটতেছেন কয়জন, কয়টা গরুর ঘাস?
পাঁচটা।
হ্যাঁ,
এই যে বাছুর মাছুর দিয়ে হলো
আমার মূলত তিনটা বড়
তো
আটটা
গরু, গাভী গরু, আর দুইটা আছে বাছুর।
হ্যাঁ,
বাছুর আটটা।
টোটাল হলো পাঁচটা। তো তিনটা গরুর থেকে আবার দুইটা বাছুর হইছে মাশাল্লাহ।
দুটো বাছুর হয়েছে।
হ্যাঁ,
প্রতিদিন দুধ হয় কত কেজি?
এক একটাতে আট কেজি, দশ কেজি, দুইটা থেকে মোটামুটি ষোলো থেকে বিশ কেজি আসে প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন খাবারের তালিকায় কি কি থাকে এই ধরনের কাঁচা ঘাস?
না, আরও আছে। আমি বিভিন্ন আইটেমের খাবার খাওয়াই, যেমন এই কাঁচা ঘাস, তারপর খড়, যেটা আমাদের এলাকায় বলে খ্যার, সেই খ্যারটাকে আমরা কেটে খাওয়াই।
যেমন
এরপরে আছে ভুসি, আছে কচুরি পানা, অর্থাৎ আমাদের এলাকায় যেটাকে বলে দল। বিভিন্ন আইটেমের খাবার খাওয়াই গাভীকে মোটা তাজা করার জন্য।
তো হ্যাঁ, গাভী তো মোটা তাজা কম হওয়ার পাশে যেমন গরুর গাভীতে দুধ হয় বেশি, তো এমত অবস্থায় কি ষাঁড় গরু আছে কি?
না, আমার এখানে ষাঁড় গরু নাই, সব দুধের গরু।
মূলত শুধু দুধের গরু। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে প্রায় এই মামায় তিন বোঝা তিন বোঝা ঘাস কেটেছে। ওনার পাঁচটা গরু, এই পাঁচটা গরুর জন্য সে তিনটা বোঝা ঘাস কেটেছে। অথচ দেখেন এই চককে চক শুধু এই ঘাস, এত সুন্দর ঘাস। আপনারা যদি দেখেন খুব সুন্দর একটা ঘাস। এই ধরনের ঘাসগুলা সাধারণত এই ধরনের ঘাসগুলা সাধারণত কাঁচা ঘাসগুলা দুধের গরুর খাওয়াইলে অবশ্য বেশি বেশি দুধ হয়। তো আপনারা এই ধরনের ঘাস গরুর খাওয়াবেন, গাভী গরুর বেশি বেশি এই ধরনের খাবার খাওয়াইলে দুধ বেশি হয়। যে কারণে কাঁচা ঘাসগুলা এখানে খুব সুন্দরভাবে আমাদের এলাকার লোকজনরা এই কাঁচা ঘাস খাওয়াইয়া গরু বড় করে। এখানে তিনি অটো নিয়ে আসছেন গরুর ঘাস কাটার জন্যে, গরুর ঘাস নেওয়ার জন্য। দেখেন মূলত ঘাসগুলা কিন্তু অবশ্যই খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা,
ফ্রেশ।
ফ্রেশ ঘাস। এই ধরনের ঘাস খাওয়ায় মামা গরু প্রতিদিন বিশ থেকে আঠারো কেজি দুধ দোয়ায়। তো এ ব্যাপারে উনি তো মামা হ্যাঁ বলেন,
আমি আমি আপনাদের সবার কাছে আমার দোয়া চাই আমার গরুর জন্য, আমার গরু জানে যাতে সুন্দর সবলভাবে বেঁচে থাকতে পারে এবং পুষ্টিকর দুধ দিতে পারে। আরেকটা মেসেজ আমি সবার উদ্দেশ্যে দিই, আমি যেরকম কোনো ক্ষতিকারক জিনিস দিয়ে গরুকে মোটা তাজা করি না, কোনো ইঞ্জেকশন, কোনো ট্যাবলেট, কোনো ক্ষতিকারক জিনিস দিই না। তো আপনাদের প্রতি আমার উদারত আহ্বান, আপনারা এরকম যাতে ক্ষতিকারক জিনিস গরুকে প্রয়োগ না করেন, খাওয়াবেন না।
খাওয়াবেন না। এবং অনেক জিনিস যেমন মনে করেন অনেক ভিটামিন জাতীয় খাবার খাওয়ায়। তো ওগুলো না খাওয়াইয়ে মামা তার এই ঘাসগুলাই খাওয়ান। মূলত পাঁচটা গরুর জন্য তিন বোঝা ঘাসই প্রতিদিন যথেষ্ট। আপনারা দেখছেন আবাদুল আবাদ শুধু ঘাস বোনা আছে। এই ঘাসগুলো অবশ্য প্রতিনিয়ত তিনি প্রতিদিন সকালে এসে দুই তিন বোঝা করে কেটে এগুলাকে নিয়ে থাকেন। তো আজকে যতটুকু পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো ভালো থাকবেন, সবার দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই যে আমার এই BORSHA NGL চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, করে নেবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। শরীর স্বাস্থ্য ভালো রাখবেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম, দেখে।